নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির ডিসেম্বর মাস, বছরের শেষ মাস আপনাদের কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। অনেক কিছু দিয়ে যাওয়ার জায়গা কিন্তু আপনাদের বছরের শেষের দিকে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ দীর্ঘদিন শনি আপনাদের ষষ্ঠভাবে বসে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে শারীরিক দিক থেকে, খরচের দিক থেকে নানা রকম সমস্যা কিন্তু কম বেশি কন্যা রাশির জাতক জাতিকাদের দেখতে হচ্ছে। বছরের শেষে এসে শনি কিন্তু মার্গী গতি লাভ করেছে এবং অতিচার গতিতে এখন কিন্তু ষষ্ঠ ভাব থেকে বেরিয়ে যাবে। যদিও ষষ্ঠ ভাবে শনি কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না, কিন্তু বক্রি থাকার জন্য আপনাদের কিন্তু অনেক দিন ধরেই প্রায় জুন মাস থেকে কম বেশি সমস্যা, অর্থ নিয়ে চিন্তা, শরীর নিয়ে সমস্যা কম বেশি কিন্তু কন্যা রাশিকে ফেস করতে হয়েছে। সেখান থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই মাসে আপনাদের পঞ্চম ভাবে অবশ্যই শুক্রের অবস্থান আপনাদের ভাগ্যের, আর্থিক এবং কর্মের দিক থেকে যথেষ্ট শুভ ফল কিন্তু দিয়ে যাবে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দিয়ে যাবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ বেল আইকন প্রেস না করলে পরে আমাকে বলবেন দাদা আমি তো কন্যা রাশিফলটা পেলাম না, এটাকে আপনি দেননি, এইরকম ব্যাপারটা হয়ে থাকে। ফলে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু আমি যে প্রোগ্রামটা দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে, ফলে এই নিয়ে অভিযোগ করার আর জায়গা থাকবে না। তাই অবশ্যই সাবস্ক্রাইব যদি করেন তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, আর একটু লাইক শেয়ার করে দেবেন যাতে প্রোগ্রামটা আরও দু একজন দেখতে পারে। এই জায়গাটা আপনাদের একটু খেয়াল রেখে করে দেবেন। এবং প্রতি মাসে আমি আপনাদের মাসিক রাশিফল দিই, সাপ্তাহিক রাশিফল দিই, ধারাবাহিকভাবেই দিই, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা প্রোগ্রাম দেখছেন অবশ্যই যদি কনসালটেশন নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কিন্তু কেতুর অবস্থান, দ্বিতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না। তৃতীয়ভাবে মাসের শুরুতেই রবি, চন্দ্র এবং বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ 16 তারিখে মার্গী হবে, মাসের শুরু থেকেই বকরি থাকছে এবং 16 তারিখে রবি আপনাদের চতুর্থ হয়ে গোচর করবে। মাসের শুরুতে চতুর্থ হয়ে 2 তারিখ পর্যন্ত শুক্রকে দেখতে পাচ্ছে ধনু রাশিতে, তারপর শুক্র আপনাদের দ্বিতীয় পতি ভাগ্যপতি পঞ্চমভাবে গোচর করছে। এটা আপনাদের অতীব শুভ ফল দেবে, আপনারা অনেক কিছু অ্যাচিভ কিন্তু এই সময় করতে পারবেন। 28 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের পঞ্চমভাবে থাকবে এবং তারপরে ষষ্ঠভাবে গোচর করবে, যেখানে শনিকে মার্গ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তমভাবে আপনাদের রাহুর অবস্থান এবং আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান এবং একাদশভাবে মঙ্গল বসে থাকছে নিচস্থ হয়ে। 7 তারিখের পর থেকে মঙ্গল কিন্তু বক্রি হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব।
প্রথমে বলবো এই মাসে আপনাদের ফিনান্সিয়াল অবস্থা কেমন থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে আপনারা লিখে রাখুন, আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পারবেন। আর্থিক দিক থেকে হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে অযাচিতভাবে আপনাদের কাছে কিন্তু টাকা পয়সা আসবে, সেই জায়গাটাও দেখতে, মানে আপনি হয়তো আশাই করেননি, হঠাৎ করে অর্থ প্রাপ্তি কিন্তু আপনাদের হবে। আপনারা হঠাৎ করে কোনো লামসাম টাকা পয়সা কন্যা রাশি পেয়ে যেতে পারে, সেই রকম একটা জায়গা কিন্তু হয়ে আছে। একদিকে দেখুন আপনাদের দ্বিতীয় পতি ভাগ্যপতি পঞ্চমভাবে অবস্থান, 2 তারিখের পর থেকে একাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে দ্বিতীয় পঞ্চম নবম একাদশের একটা কানেকশান শুক্র একাই দিচ্ছে। ফলে অবশ্যই জেনে রাখুন, টাকা পয়সার দিক থেকে, আর্থিক দিক থেকে এই মাসটা একটা গোল্ডেন টাইম কিন্তু যাবে আপনাদের। ফলে যার যেখানে যে কাজের সঙ্গে যুক্ত আছেন আরও বেটারভাবে কাজগুলো করার চেষ্টা করুন, বেটার অপরচুনিটি খুঁজুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে অনেক গুণ লাভ করতে পারবেন। কারণ কি, টাকা পয়সা আসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। পাশাপাশি আপনাদের যে খরচের প্রবণতা চলছিল, শনি বক্রি হয়ে দ্বাদশে দৃষ্টি দিচ্ছিল, সেখানে দাঁড়িয়ে অযথা খরচ, টাকা আসছে রাখতে পারছেন না, কোনো না কোনোভাবে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, এই জায়গা থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। টাকা পয়সা অযথা খরচের থেকে আপনারা আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ফলে টাকা পয়সা আসবে এবং সেখান থেকে আপনারা কিছু পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। কিছু দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন যে এই বাড়িটা কিনবো, এই গাড়িটা কিনবো, বা এই জিনিসটা আমার কি দরকার, এই অ্যাসেটটা কেনার দরকার, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনারা কিছু প্রপার্টি, কিছু অ্যাসেট করেও নিতে পারবেন। সেই জায়গাটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আর্থিক দিক থেকে একটা গোল্ডেন মাস হতে চলেছে। আপনারা কিন্তু যে যে ফিল্ডেই থাকুন না কেন সেখান থেকে কিন্তু এক্সেস কিছু অবশ্যই আর্ন করতে পারবেন, বা নতুন কোনো সোর্স থেকে আপনাদের কোনো টাকা পয়সা চলে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কথাটা মিলিয়ে নেবেন আপনারা, তারপরে কিন্তু আমাকে জানাবেন কতটা কার ক্ষেত্রে পড়লো। কারণ দেখুন, শুক্র যদি শুক্রের দশা চলে তাহলে তো ডেফিনেটলি আপনারা সেই জায়গাটা পাবেন। যদি বৃহস্পতির দশা চলে, বৃহস্পতি শুক্রের কানেকশান থাকছে, তাহলে সেক্ষেত্রেও পাবেন। যদি এমন কোনো গ্রহের দশা চলছে যেটা হয়তো অতটা পারমিট করছে না আপনার এই গোচরকে, তাহলে কিন্তু হয়তো অতটাও আসবে না, কিন্তু অনেকটাই কিন্তু গোচর ফল দিয়ে যাবে। ফলে কম বেশি কিন্তু সবাই পাবে। ফলে সেই জায়গাটা কিন্তু আর্থিক দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের এই মুহূর্তে পারিবারিক দিক থেকেও কোনো অনুষ্ঠানে যোগদান করা, বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়া বা কোনো পার্টিতে যাওয়া, ঘুরতে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু ভরপুর রূপে এন্টারটেনমেন্টের কারণ হবে, আপনাদের আনন্দের কারণ হবে। পরিবারের সকলকে নিয়ে ছোটোখাটো ভ্রমণ আপনারা এই মাসে করতে পারবেন, দূর যাত্রা করতে পারবেন, ধর্মস্থানে গমন করতে পারবেন। এই জায়গাটা আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভনেস দেবে। রাশিতে কেতু বসে আপনাদের মন মানসিকতার মধ্যে একটা প্রভাব, নেগেটিভ এনার্জি ক্রিয়েট করছে, মানে কোথাও যেন একটা দমে থাকা, আটকে থাকা, এই জিনিসটা কিন্তু কম বেশি আপনাদের ফেস করতে হচ্ছে। ফলে আপনারা কিন্তু যথেষ্ট বুদ্ধি রাখেন, যথেষ্ট আপনাদের মধ্যে পরিকল্পনা দেখতে পাওয়া যায়, কিন্তু কোথাও যেন সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে না, কোথাওগুলো মানে আপনার যে ট্যালেন্ট সেটা যেন কোথাও প্রকাশ হচ্ছে না, আপনাকে যেন একটা জায়গায় আটকে রেখেছে, এরকম একটা পরিস্থিতি কিন্তু চলছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু হঠাৎ করে একটা পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়ে আছে, আপনারা মানুষের কাছে গ্রহণীয় হতে পারবেন, মানুষের জন্য আপনাদের কিছু ত্যাগ করতে দেখা যাবে, মানুষের জন্য আপনারা করতে ভালোবাসেন, সেইখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু কিছু দান করা, কিছু মানুষের সেবা করা, এই জায়গাগুলো আপনাদের মানসিক আনন্দের কারণ হবে এবং আপনারা সেই জায়গাটা কিন্তু যথেষ্ট উপলব্ধিও করতে পারবেন। আপনাদের অনুভূতিতে আপনারা কিন্তু অনেকটাই মানসিকভাবে কিন্তু শান্তি পাবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে শুক্রের যেই পঞ্চমভাবে অবস্থান, বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকা আপনাদের রাশিতে এবং পঞ্চমে একটা নবম পঞ্চম রাজযোগ করে কিন্তু শুক্র এবং বৃহস্পতি বসে আছে। একটা হঠাৎ অপরচুনিটি, হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট আপনারা কিন্তু পেতে চলেছেন ডিসেম্বর মাসের 2 তারিখের পর থেকে। অবশ্যই কিন্তু দেখে নেবেন যে একটা পজিটিভ ফল আপনাদের দিয়েই যাবে। কমিউনিকেশান বাড়বে, একাধিকবার ছোটোখাটো ভ্রমণ আপনাদের এই মাসে করতে হবে, মনের উদ্যম পজিটিভ থাকবে। ছোট ভাই বোনের সঙ্গে যোগাযোগ হওয়া, ছোট ভাই বোনের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ করা, এই জায়গাগুলো ভরপুর রূপে থাকবে, সেই জায়গাগুলো ভালো। কমিউনিকেশান লেভেল অনেক বেশি ডেভেলপ করবে। বিশেষ কারণে আপনাদের এইবার কিন্তু এই মাসে কিন্তু একাধিকবার ছোটোখাটো ভ্রমণ করার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু ফিনান্সিয়াল গেন আপনারা করতে পারবেন। ব্যক্তিগত কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু থাকছে। মনের উদ্যম পজিটিভ থাকবে। বিশেষ করে 16 তারিখের পরে বুধ মার্গী হয়ে যাওয়ার পরে আপনাদের মধ্যে আরও কনফিডেন্স লেভেল বাড়বে, সেই জায়গাটা কিন্তু আরও বেশি ভালো ফল পাবেন। সেই দিক থেকে কিন্তু আপনারা অবশ্যই এই মাসটা একটা অনেক কিছু পরিকল্পনা আপনারা বাস্তবায়িত করে নিতে পারেন, যেটা হয়তো এখনও দাঁড়িয়ে আমি যখন বলছি তখনও দাঁড়িয়ে হয়তো সেই জায়গাটা আপনারা উপলব্ধিতে আনতে পারছেন না। খালি হচ্ছে না হচ্ছে না বলে চেল্লালে হবে না, সময়কে কাজে লাগাতে হবে, কারণ সময়কে যারা কাজে লাগায় তারাই গেইন করতে পারে। তাই সময় যে আমি বারবার বলছি পঞ্চমে বৃহস্পতি, এর পরেও যদি পঞ্চমে শুক্র, এক নবমে বৃহস্পতি, এর পরেও যদি বলেন যে আপনারা ভালো সময় আসছে না, তাহলে আপনাদের জন্মছকে নিশ্চয়ই কোনো বড় সমস্যা আছে বা এমন কোনো গ্রহের দশা চলছে যেটা আপনাকে কোনোভাবে এগোতে দিচ্ছে না। সেই জায়গাগুলো রেকটিফিকেশান দরকার, সেই জায়গাগুলোকে ঠিকঠাক করা দরকার। তাহলে জানবেন অবশ্যই এই সুযোগগুলোকে আপনারা কাজে লাগাতে পারবেন। দশম আপনাদের এই মাসে বাড়ি গাড়ির যোগ কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বাড়ি গাড়ি ক্রয়ের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ফলে যারা দীর্ঘদিন চাইছেন যে বাড়ি গাড়ি কিনবেন তাদের দিক থেকে ভালো। এডুকেশন দিক থেকে মাসটা আপনাদের যথেষ্ট ভালো যাবে। পড়াশোনার দিকে বিশেষ বাধা একেবারেই নেই, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মাতৃস্থানের দিক থেকেও শুভ ফল পাচ্ছেন। মাতৃস্থান দেখুন 15-16 তারিখের পরে রবির গোচর হয়ে যাচ্ছে চতুর্থ হবে, সেখানে দাঁড়িয়ে মায়ের সঙ্গে ছোটোখাটো ইগোর প্রবলেম হতে পারে, কিন্তু মাতৃস্থানের মায়ের সাপোর্ট কিন্তু সবসময় আপনার সঙ্গে থাকবে, মায়ের আশীর্বাদ সবসময় আপনাদের সঙ্গে আছে। এই জায়গাটা একটা বড় জায়গা যার মাতৃস্থানের দিক থেকে আশীর্বাদ থাকে, পিতৃস্থানের দিক থেকে, কেননা চতুর্থপতি নবমভাবে মাতা পিতার আশীর্বাদ, এটা একটা বড় ব্যাপার যেটা এই মুহূর্তে কন্যা রাশির ওপর পূর্ণরূপে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু অনেক কাজ, অনেক বাধা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বাড়িতে কোনো কিছু নতুন কিছু হতে চলেছে যেটা হয়তো আপনারা অনেক দিন ধরে প্ল্যান করছেন, সেই রকম কিছু ল্যান্ড, প্রপার্টি, জমি জায়গা এই সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বা নতুন করে তৈরি করতে পারবেন, এই রকম জায়গাগুলো থাকছে। প্রেমের দিক থেকে মাসটা একটা গোল্ডেন টাইম চলতে চলেছে, হতে চলেছে, কেননা পঞ্চমভাবে শুক্রের অবস্থান, বৃহস্পতির দৃষ্টি, নতুন প্রেমের যোগাযোগ, প্রেমের মধ্যে একটা ভরপুর এন্টারটেনমেন্ট কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং কিন্তু থাকবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, সন্তানের কোনো অ্যাচিভমেন্ট, সন্তান প্রাপ্তির দিক থেকে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। সন্তানের বিবাহের জন্য চেষ্টা করছেন বা সন্তানের কর্মের দিক থেকে শুভ ফল কিন্তু পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। সন্তানের হায়ার এডুকেশনের বাধা কিন্তু এই মুহূর্তে কাটবে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। আপনাদের শখ শৌখিনতা পূরণ, নিজেকে আরও ডেভেলপ করা, নিজের পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করা, বিশেষ করে যারা ধরুন ফিল্ম মিডিয়া আছে, যারা ধরুন গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা ধরুন চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত আছে, তাদের দিক থেকে কিন্তু অবশ্যই অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। যারা স্পা চালায়, জিম চালায়, যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, যারা ধরুন কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা এমএনসিতে কাজ করছে, এদের দিক থেকে মাসটা কিন্তু অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। সেই দিক থেকে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। ফলে হঠাৎ কোনো অপরচুনিটি আপনাদের আসতে পারে এবং সেটা আসবেও, কম হোক বেশি হোক, প্রত্যেকের ছক সমান না, কিন্তু কম বেশি কিন্তু আপনারা একটা দুটো তিনটে শুভ ফল এই মাসে আপনারা পাবেনই, সেই জায়গাটা আপনারা দেখে নেবেন। পাশাপাশি শনি মার্গী হওয়া, প্রথম কিছুদিন হয়তো শনি দেখুন 15 তারিখে, নভেম্বরের 15 তারিখে আপনাদের একটু মার্গী হয়েছে। এবার যদি বলেন 15 তারিখে নভেম্বরে মার্গী হয়েছে, এখনও বুঝতে পারছি না, আমি প্রোগ্রামটা 20 তারিখ 22 তারিখের মধ্যে আপলোড করব। আপনারা দেখে নেবেন যে 25 তারিখ, 26 তারিখ, এরকম 30 তারিখ, এরপর থেকে কিন্তু আপনারা এই শুভ ফলটা পেতে আরম্ভ করবেন। কেননা যখন কোনো গ্রহ, শনির মতো গ্রহ বক্রি থেকে মার্গী হয়, কিছুদিন এক জায়গায় এক ডিগ্রিতে, প্রায় মনে হয় এক ডিগ্রিতে স্ট্যাগনেন্ট হয়ে দাঁড়িয়ে আছে, ফলে মনে হয় সব কিছু থেমে গেছে। কিন্তু যখনই ও আবার মুভমেন্ট করতে আরম্ভ করে, মার্গী গতি লাভ করবে, তখন কিন্তু আপনাদের জীবনেও আরও বেশি পজিটিভ গতি দেখতে পারবেন। যে কাজগুলো আপনাদের আটকে ছিল, যে কাজগুলো হবে হবে করে হচ্ছিল না, যে ভাগ্যের বিড়ম্বনা কম বেশি আপনাদের নানাভাবে হেনস্থা করছিল, সেইখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কেননা শনি মার্গী হয়ে গেছে, বক্রি দৃষ্টি আর দিচ্ছে না দ্বাদশে, ফলে খরচ কমে আসবে, শারীরিক দিক থেকে সমস্যা মুক্তি পাবেন, বিবাহিত জীবনে কোনো সমস্যা চলছিল সেখান থেকে মুক্তি দেবে, আইনি দিক থেকে ঝামেলা চলছিল সেখান থেকেও আপনারা কিন্তু এবার পজিটিভ ফল পেতে আরম্ভ করবেন। ফলে খালি শারীরিক দিক থেকে না, টোটাল শনি মার্গী হওয়া, ষষ্ঠ ভাবের যে কোথাও একটু কাজের প্রতি অনীহা এনে দিয়েছিল, কাজ করার প্রতি সেই অ্যাট্রাকশান, কাজ করার প্রতি সেই উদ্যমটা কোথাও হারিয়ে গেছিলো, সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। ঋণ পেয়ে যেতে পারেন, যে কোনো ঋণ পেয়ে যেতে পারেন, যে কোনো লোন পেয়ে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো। ফলে টাকা পয়সার সমস্যা কিন্তু আপনাদের মিটতে চলেছে, এই জায়গাটা আপনারা জেনে রাখুন। বিবাহিত জীবনের জন্য ছোটোখাটো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, কিন্তু বড় কোনো সমস্যা হওয়ার একেবারেই জায়গা নেই। যাদের বিশেষ করে রাহু দশা চলছে তাদের বাদ দিয়ে বা কেতু দশা চলছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা বাড়তে পারে। কিছু ক্ষেত্রে যাদের শনির দশা চলছে, এতদিন যাদের শনির দশা চলছে তাদের এতদিন যে সমস্যা চলছিল সেই সমস্যারও সমাধান কিন্তু হবে, অনেকটাই রিলিফ পাবেন সেই জায়গা থেকে। কিন্তু বিবাহিত জীবনে বড় কোনো সমস্যার জায়গা নেই। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ হওয়ার প্রবল যোগ কিন্তু থাকছে। কোনো ধর্মস্থানে আপনারা গমন করতে পারেন, সেই জায়গাটা ভালো। কোথাও ঘুরতে যেতে পারেন, এই মাসে প্রবল যোগ কিন্তু সেটা দেখতে পাওয়া যাচ্ছে। ডিসেম্বর মাসে পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ হওয়ার, দূরযাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা এবং সেটা হবেও, সেই রকম একটা জায়গা হয়ে আছে। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, কোনো নতুন ব্যবসা শুরু করা, কোনো নতুন আইডিয়া বাস্তবায়িত হয়ে যেতে পারে, সেই জায়গাটা একটা নতুন কিছু সৃষ্টি করা, নতুনভাবে কিছু করা, এই জায়গাটা আপনাদের কিন্তু হয়ে যেতে পারে, সেই রকম একটা জায়গা কিন্তু থাকছে। ফলে গ্রহের গোচর কিন্তু এখন যথেষ্ট ভালো। আপনাদের দেখুন তৃতীয় পতি অষ্টমপতি একাদশভাবে বসে আছে, নিচস্থ হয়ে কিন্তু একাদশ, হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ প্রপার্টি লাভ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের করে দিয়ে যেতে পারে সেই জায়গাটা। দীর্ঘদিন হয়তো কোনো জিনিস বিক্রি করতে চাইছেন, বাড়ি বিক্রি করতে চাইছেন, গাড়ি বিক্রি করতে চাইছেন, হচ্ছে না, সেখান থেকে সেগুলো কিন্তু বিক্রি হয়ে যেতে পারে, সেল আউট হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো ফল পাবেন। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, নতুন কাস্টমার ডিলিংস এই মাসে কম বেশি বাড়বে। ব্যবসায় যে মন্দা চলছিল, ব্যবসায় যে বাধা বিঘ্নর মধ্যে দিয়ে চলছিল, কোথাও যেন সেই ব্যবসার ফ্লোটা ছিল না, সেটা কিন্তু আবার দেখবেন গতি আসবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন। ভাগ্যস্থানে তো বৃহস্পতি দীর্ঘদিনই বসে আছে, একটু চেষ্টা করলেই ভাগ্য পূর্ণরূপে আপনাদের সাহায্য করবে, কিন্তু চেষ্টাটারই অভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল কন্যা রাশির ক্ষেত্রে। সেই কোথায় যেন সেই চেষ্টাটাই হারিয়ে গেছিল, কিন্তু এখন কিন্তু আপনারা চেষ্টা করুন, দেখতে পারবেন যে আপনাদের ভাগ্য যেন আপনাদের পাশাপাশি থাকছে, আপনাদের পূর্ণরূপে সাপোর্ট করছে সেই জায়গাটা। কোনো হায়ার অথরিটির সাপোর্ট পাওয়া, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের কিন্তু হতে পারে। দূরে গিয়ে কোথাও কর্মের যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের জন্য এই মাসটা কিন্তু একটা গোল্ডেন মাস হতে চলেছে। একাধিক শুভ ফল পাওয়ার জায়গা আপনারা কিন্তু এই মাসে দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু পূর্ণরূপে দেখা যাচ্ছে। এবার যদি দশা অন্তর্দশা একটু সাপোর্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা জানুন এই মাসটা আপনাদের স্মরণীয় মাস হতে চলেছে। একেবারে বছরের শেষের মাস, কিন্তু সারা বছর হয়তো সেইভাবে গেইন করতে পারেননি, শেষ মাসটা হলেও কিছু হলেও শুভ ফল আপনারা পেয়ে যাবেন। কর্মের দিক থেকে প্রথম 16 তারিখ পর্যন্ত একটু বাধাবিঘ্ন থাকবে, কিন্তু 16 তারিখের পরে আরও বেটারমেন্ট দেখতে পারবেন। ভাগ্যের সাথ পাওয়ার জন্য বাধাবিঘ্ন থেকেও বেরিয়ে আসতে পারবেন। এবং সরকারি কর্মের চাকরির দিক থেকে যারা 16 তারিখের পরে কোনো পরীক্ষা টরীক্ষা থাকে, তাহলে সেখানে সফলতা পাওয়ার জায়গা অনেক বেশি বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো আইনি ঝামেলা চলছে, সরকারি ডিপার্টমেন্টে কোনো সমস্যা চলছে, সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ ফল পেয়ে যাবেন। কোনো সরকারি দপ্তরের সঙ্গে কোনো আইনি ঝামেলা চলছে, সেখান থেকেও কিন্তু মুক্তি লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। নতুন কর্মপ্রাপ্তির পথ কিন্তু যথেষ্ট প্রশস্ত আছে, চেষ্টা করলেই নতুন প্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তি, ভাগ্যের সাথ, আর্থিক লাভ, হঠাৎ করে বড় দাদা বা দিদির থেকে কোনো হেল্প আপনারা পেয়ে যেতে পারেন, কোনো মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু এই ডিসেম্বর মাসে দেখতে পাওয়া যাচ্ছে। এত কথা বললাম কিন্তু কাজের কাজ কিছুই হলো না, তাই জিনিসটা বলে দেওয়ার চেষ্টা করলাম। যদি মনে হয় যে না আমার কথাগুলো মিলেছে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটুখানি শেয়ার করে দিয়ে যাবেন। কারণ বেশি কথা বলে যে বেশি কিছু বোঝানো যায় তা না। যাদের জন্মছকে একটু শুভ গ্রহের দশা চলছে, এই মাসটা তাদের জন্য গোল্ডেন মাস হতে চলেছে। টোটালটাই আলোচনা করলাম, বেশি বিস্তারিত বললাম না, কিন্তু যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। অবশ্যই আপনাদের নতুন বছর ভালো হোক, আনন্দে কাটুক, এই শুভ কামনা থাকলো। আজকের মতো নমস্কার।